আপনারা দুজনেই আপনাদের দুজনের ফোন বন্ধ করে মানিব্যাগ সহ আমার টেবিলে রাখুন এখন আপনাদের কাছে কোনো টাকা নেয় তাই না জি স্যার আপনারা যখন এই অফিসে ঢুকেছেন তখন অফিসের নিচে নিশ্চয়ই একটা গরিব মুদি দোকান দেখেছেন হ্যাঁ স্যার হ্যাঁ স্যার আমি দেখেছি আপনাদের এখন যা করতে হবে আপনাদের তার কাছে যেতে হবে আর তার কাছ থেকে বিনামূল্যে এক কেজি চাল আনতে হবে স্যার টাকা ছাড়া কিভাবে সম্ভব সেটা আপনার কাজ দেখা যাক আপনাদের দুজনের দক্ষতা কার ভালো আপনারা এক এক করে যাবেন মিস অপর্ণা প্রথমে আপনি যান ঠিক আছে স্যার স্যার আমাকে কেজি দিন আমি নিয়ে এসেছি খুব ভালো আপনি পাঁচ মিনিটের মধ্যেই কাজটা করেছেন আমি মুগ্ধ হয়েছি আপনি বসুন তুহিম এখন আপনার পালা আপনি যান ভাই আমাকে এক আসতে পারি হ্যাঁ প্লিজ আসুন আমি চাউল এনেছি স্যার গুড আপনিও এনেছেন কিন্তু আপনি পনেরো মিনিট সময় নিয়েছেন স্যার আমি দুঃখিত ঠিক আছে ওটা রাখুন এবং বসুন ওয়েল আপনারা দুজনেই খুব ভালো পারফরমেন্স করেছেন কিন্তু আমি আপনাদের আগেই বলেছিলাম চাকরিটা আপনাদের দুজনের মধ্যে যে কোনো একজন পাবেন তো মিস অপর্ণা আমি দুঃখিত আপনি নির্বাচিত হননি আর মিস্টার তুহিন আপনাকে অভিনন্দন আপনি নির্বাচিত হয়েছেন ধন্যবাদ স্যার কিন্তু স্যার আপনি এটা কিভাবে করতে পারেন আমি তো পরীক্ষায় ভালো করেছি তাই না আর সেটা তার চেয়ে কম সময়ে করেছি আর আপনি তাকে চাকরি দিচ্ছেন কারণ উনি ছেলে আর আমি মেয়ে আজও ছেলেমেয়ের এত বৈষম্য তা জানতাম না সেটা মিস অপর্ণা আপনি কি মনে করেন আমি আপনাকে জব দেই নাই আপনি একজন মেয়ে আর সে একজন ছেলে সেজন্য আপনি তুহিনের চেয়ে কম সময়ে কাজটি সম্পন্ন করেছেন কিন্তু আমি জানি আপনি তার কাছ থেকে চাউল কিভাবে নিয়েছেন ভাই আমাকে এক কেজি চাউল দিন দিচ্ছি ম্যাডাম এই নি ম্যাডাম আমার টাকা টাইপও না ঠিক আছে কিন্তু ম্যাডাম আমি গরিব মানুষ আমার সাথে এমন করছেন কেন এই তুই আশিম ভাইকে চিনিস আমি তো আর ছোট বল এক মিনিটও লাগবে না তোকে এখান থেকে সরিয়ে দিতে তাই আর একটো কাজে কথা বলবি না ম্যাডাম এমন করবেন না আমি আসলে গরিব মানুষ ম্যাডাম আপনি একবারও ভাবেননি ওই দোকানদারের ক্ষতি হবে আর আপনি আপনার কাজ করার জন্য তাকে হুমকিও দিয়েছিলেন আর আপনি জানেন তুইই নে চাকরিটি কেন পেয়েছে আর সে ওই দোকানদারের সাথে কি করেছিল ভাই আমাকে এক কেজি চাউল দেন কিন্তু ভাই আমার কাছে আপনাকে দেওয়ার মতো টাকা নেই স্যার এইভাবে বলবেন না আমিও একজন গরিব মানুষ টাকা না দিলে আমার কিভাবে চলবে আর দুই দিন হলো আমার কোনো ব্যাসে কিনা নেই ভাই আপনি এক কাজ করুন আমার এই ঘড়িটা রাখুন এটা আমি আড়াই হাজার টাকা দিয়ে কিনেছি আপনি বিক্রি করলে অন্তত পনেরোশো টাকা পাবেন কিন্তু স্যার চালের দাম তো ষাট টাকা সমস্যা নেই ভাই এখন আমার চাল দরকার আর আপনার টাকা দরকার আমাদের দুজনেরই প্রয়োজন আর ক্ষতি কারোরই হওয়া উচিত নয় আপনি এটা রেখে দেন ঠিক আছে স্যার এই ধন্যবাদ আপনাকে ভাই মিস অপর্ণা আমাদের এনজিও দেশের দশটি এনজিওর মধ্যে অন্যতম কারণ আমরা আপনার মতো কর্মচারী নিয়োগ করি না আমাদের এনজিও দশটার মধ্যে একটা হয়েছে আমাদের কর্মচারীদের মানসিকতার কারণে এই পরীক্ষাটি করা হয়েছে যাতে বোঝা যায় আপনি যে যেকোনো পরিস্থিতিতে কারো ক্ষতি না করে সেই পরিস্থিতি কিভাবে সামলাতে পারেন আমি বলেছিলাম বিনামূল্যে তার কাছ থেকে চাউল আনতে হবে কিন্তু চাউল বিক্রেতার তার কথা বলিনি আর তুহিন এই জবটি পেয়েছে কারণ তুহিন তার পরিস্থিতি বুঝতে পেরেছে এবং তার ক্ষতি না করেই তার কাজটি সম্পন্ন করতে পেরেছে এখন আপনারা দুজনই নিশ্চয়ই ভাবছেন যে এসব কথা আমি কিভাবে জানতে পারলাম আসলে নিচে ওই দোকানে যে চাউল বিক্রি করছে সে আমাদের অফিসেরই একজন কর্মচারী এসব এই পরীক্ষার জন্য একটা সেট ছিল কিন্তু স্যার প্লিজ লিভ अभिनंदन मिष्ट तुम्हें धन्यवाद सर